শোনাই, দেখতে দেখতে তোর বিয়েটা এসে গেল, কদিন পরেই তোর বিয়ে। আমার সত্যি রে, তুই চলে গেলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে, ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ মা, কদিন পরে আমার বিয়ে।
আজকে দেখতে দেখতে পঁচিশ বছর আমার বিয়ে হয়ে গেল। এই পঁচিশ বছরে কত ঝড় ঝাপটা কত কিছু আসলো, সব কাটিয়ে ফেললাম। বুঝতেই পারলাম না যে আমার বিয়ে পঁচিশ বছর হয়ে গেছে। আর আমার সেই ছোট্ট বাবা না যে কত বড় হয়ে গেছে, ওই স্কুল শেষ করে এখন কলেজ চলে গেছে। কিন্তু আমার একটাই মনে আক্ষেপ, বাবা না সাধারণ মেয়ের মতন হলো না, একটু অন্যরকম হয়েছে। ওটা তো কষ্টই আছে, মা তো মা।
দেখো কি তাড়াতাড়ি আমি চলে এসেছি। আর আজকে ক্লাস একদম ভালো লাগছিল না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি জানো তো। আর তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি বসো তো, তোমার সাথে আমার অনেক।
বাবা খাবে চলো, অনেক বেলা হয়ে গেছে, চলো। দাঁড়াও আমি হাতটা ধুয়ে আসছি।
জানো মা, আমি যখন ক্লাসে বসি সবাই আমার দিকে তাকিয়ে হাসে, আমার দিকে কেমন মিচকে মিচকে হাসে, আমাকে দেখলে কেমন কত কিছু বলে। আমার ভালো লাগে না মা, আমার এরকম।
বাবা চলো, খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বে, চলো। আর তোমাকে একটা কথা বলি, কে কি বললো একদম কানে নেবে না। এই
আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন আর কলেজে যাব না। আমি কেন মা এরকম হয়েছি? ভগবান আমাকে কেন এরকম বানিয়েছে? আমি আর সাধারণ মেয়ের মতন কেন হইনি? তারপর জানো মা, অনেকে বলে আমাকে, বলছে তুই মেয়ে না ছেলে, আমাকে জানো এরকম বলে, তুই কি রে, তুই মেয়ে না ছেলে? আমার তখন খুব খারাপ লাগে মা। আমি কি, তুমি যে বলছো না মা, আমার এই জামাটা ছোটোর থেকেই ভালো লাগে। আমার এই ছোটোবেলা তুমি যে বলছো মেয়েদের জামা পরো, আমার এই জামাগুলো ভালো লাগে মা। এই ছেলেদের মতো সাজতে ভালো লাগে লাগতো, ছোটোবেলা থেকেই তো পরতাম, আমার তো খুব ভালো লাগতো। কিন্তু সেটা যে বড় হয়ে এত অন্যদিকে চলে যাবে আমি যে কোনোদিন ভাবতে পারিনি মা।
কেউ না বুঝুক, আমি বুঝি তোমার কষ্টটা, কারোর বোঝার দরকার নেই। আমি যখন তোমার সাথে আছি কারোর চিন্তা করতে হবে না। মা তো আমি, আমি তো জানি, আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি জানি না।
জন্য তো আমার ভালো লাগে না, কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু আমি একদিন ঠিক বড় হব মা, বড় হয়ে সবাইকে দেখাবো যে এই পৃথিবীতে আমাদের মতন আমাদেরও জায়গা আছে। সমাজ আমাদের কেউ খারাপ চোখে দেখবে না, আমাদেরও ভালো চোখে দেখবে। আমরাও মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরাও শিক্ষিত হয়ে বড় হতে পারি, আমরাও ভালো চাকরি চাকরি করতে পারি, তাই না বলো মা? আমাদেরকে খারাপ আর কেউ বলবে না। যেখানে তুমি আছো আমার কোনো চিন্তা নেই, যেখানে আমার মতন আমার মায়ের মতন মানুষ আছে সেখানে আর কি চিন্তা, আমার আর কিছু নেই। সমাজ আমাদের যতই খারাপ বলুক না, আমার মা তো আছে আমাদের, আমার কাছে। মা, পৃথিবীতে মা ছাড়া কিছু নেই। মা যখন আছে যে যা বলুক আমি এক কান থেকে ঢুকাবো আর এক কান থেকে বের করে দেবো, যেহেতু আমার মা আছে।